রহিম, আসসালামু আলাইকুম। আমরা গাইবান্ধা স্বাধীনতা প্রাঙ্গণ মাঠে এসেছি এসকেএস ফাউন্ডেশন প্রদীপ্ত প্রকল্প থেকে কিছু ভলান্টিয়ার। আপনারা দেখেন এখানে কিছু ফায়ার সার্ভিসের গাড়ি, তারা যারা যারা ভলান্টিয়ার আছে এদেরকে কিছু ট্রেনিং করাবে। তার যে সরঞ্জামগুলো আপনারা দেখেন, ওরা সরঞ্জামগুলো নিয়ে এসছে, প্লাস ওগুলা সেট করতেছে। দেখেন একটু আপনাদের দেখাচ্ছি, ভাইরা এগুলো সেট করতেছে। আর এই যে গাড়ির মধ্যে দেখা যাচ্ছে যে সরঞ্জামগুলো, এগুলো হচ্ছে ফায়ার সার্ভিসের সরঞ্জাম। আর দেখেন গাড়ির মধ্যে যে সরঞ্জামগুলো আছে এগুলো আপনাদের একটু দেখাচ্ছি। যে কোনোখানে যদি আগুন লাগে এই সরঞ্জামগুলো দিয়ে আগুন নেভানো হয়। এখন এই ট্রেনিংটাই আমাদের ওনারা দেবে যে কিভাবে আগুন লাগলে আগুন নেভানো হয় বা আগুনকে দমন করতে হয়। যা যন্ত্রপাতি বা পানি সামগ্রী সব কিছুই ওনারা নিয়ে আসছে। তে দেখেন একটু দেখাচ্ছি আপনাদের। তে এখানে সব যন্ত্রপাতিই আছে। তো সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এটাই শুভকামনা।